নমস্কার বন্ধুরা, ইন্ডিয়া ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি মটন কষা করে দেখাবো। খুব কম তেলের মধ্যে করব, মশলা কম, গ্রাম্যভাবে খুব তেল মশলা কম দিয়েই করবো মটন কষা। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। এভাবে মটন কষাটা করলে খেতে খুব সুস্বাদু লাগবে। তেল মশলা কম হলে শরীরের পক্ষে কষ্টটা কম হবে। বাড়িতে কোনো লোকজন আসলে বা রবিবারের স্পেশাল মটন কষা এভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। চলুন আর বেশি কথা না বলে রান্নাটা দেখে নিই। দেখতে পাচ্ছেন এখানে আমি 400 গ্রাম মটন নিয়ে নিয়েছি। সম্পূর্ণভাবে মটনটা ইংরেজি খাসি। এবার দেখতে পাচ্ছেন মটনটা খুব সিনার পিস, এভাবে দেখে নিয়ে এসেছি সিনার পিস, খুব ভালো, খুব চর্বি আছে। এবার আমি মটনটাকে ম্যারিনেট করে নিই। প্রথমেই আমি আদা বাটা দিয়ে দিলাম, তারপর আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম। তোমরা পারলে গুঁড়ো লঙ্কাও খেতে পারো, যে যেমন ঝাল খাবেন সে বুঝে ঝাল দেবেন। এবারে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি রসুন বাটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা থাকলে দেবে, না থাকলে না দেবে। এবার আমি পরিমাণ মতন হাফ কাপ টক দই দিয়ে দেবো। যেসব আমার 400 গ্রাম টক মাংস, তার জন্য হাফ কাপ টক দই ঠিক আছে। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। এভাবে সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেবে। আমি মাখিয়ে নেবো যাতে মশলাটা সব জায়গায় লাগে ভালো করে। সমস্ত মশলাগুলো আমার মটনের মধ্যে মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ঠিক এভাবেই থাকবে, তেলটা আমি মাখাবো না, 15 মিনিট ঠিক এভাবে থাকবে। গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটার মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো আলুগুলো। আমি এখানে দুটো মাঝারি সাইজ আলু ব্যবহার করেছি, দুটো আলু 4 পিস হয়েছে। তোমরা পারলে বেশি আলু দিতে পারো, আর না কেউ বা অনেকে নাও আলু দিয়ে খেতে পারো। আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেবো। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেবো লাল করে। এখানে আমি দুটো মাঝারি সাইজ পেঁয়াজ ব্যবহার করেছি, কেন যেহেতু আমার মটন 400 গ্রাম, আমি ওই জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছি পেঁয়াজের গাটা লাল হয়ে এসেছে হালকা। এবার আমি সম্পূর্ণ পেঁয়াজটা ভেজে নেবো। দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটো একটা দিয়ে দেবো। আমি টমেটো কুচি কুচি করে নিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে দেবো টমেটো। এবারে আমার যে রসুন বাটাটা বাকিটা ছিল সেই রসুন বাটাটা দিয়ে দিলাম। এবারে লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেবো।
2 মিনিট হতে টাইম দেবো। 2 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মটনগুলো আমি পরে ফিরে আসলাম। এবার মটনটা আমি ভালো করে নাড়িয়ে দেবো, দেখি কেমন মটনটা হয়েছে। মটনটা আরো 5 মিনিট আমি হতে টাইম দেবো, ভালো করে কষাবো। মটনটা আমি 5 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এবারে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে মিঠা মিঠা খেতে খুব ভালো লাগবে। তোমরা চিনি পারলে খাবে, না পারলে না খাবে। আর চিনি দেওয়ার পরে কালারটা আসবে সুন্দর। ভালো করে নাড়িয়ে দেবো আমি। এবার বেশ 2 মিনিট হতে আমি ভালো করে টাইম নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি 2 মিনিট পরে ফিরে আসলাম। পুরো মটনটা তেল উঠে গেছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেসারে দিয়ে দেবো। মটনটা আমি প্রেসারে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে আমি ভাজা আলুগুলো প্রেসারে দিয়ে দেবো। এবার এখানে আমি হাফ লিটার জল অ্যাড করে দেবো। এবার আমি প্রেসারটাকে সিল করে দেবো। প্রেসারটা আমি সিল করে দিয়েছি। এবারে এটা আমি 5 থেকে 6টা সিটি দেবো, সিটি দিয়ে নেবো। বন্ধুরা, আমার 6টা সিটি দেওয়া হয়ে গেছে। এবার প্রেসার কুকারটা আমি লাগিয়ে নেবো। প্রেসারটা আমি খুলে দেখবো প্রেসার কুকারটা কেমন হয়েছে না হয়েছে। মাংসটা আমি তুলে দেখবো, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা গরম মশলাটা দিয়েছি। এবার মটনটাকে আমি ভালো করে নাড়িয়ে দেবো। এবার আমি মটনটাকে লাভিয়ে নেবো। দেখতে পাচ্ছেন মটনটাকে আমি লাভিয়ে নিয়েছি, লাল লাল ঝাল ঝাল হবে। এরকম ভাবে ঠিক তোমরা বাড়িতে করে দেখবে, খুব অল্প মশলা, খুব অল্প সময়ের মধ্যে লোকজন আসলেও করে খাওয়াবেন, খুব ভালো। মটনটা খুব বেশি রিচ করে করিনি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও।